এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে যখন আমি আল্লাহ তাআলা বিচার কায়েম করে দেব, তখন দুইটা দলে বিভক্ত হয়ে যাবে। এক দল হবে ডানপন্থী, আরেক দল হবে বামপন্থী। ডানপন্থী কারা হবে, বামপন্থী কারা হবে, আল্লাহ তাআলা তাদের কথাও বলে দিয়েছেন। ডানপন্থী তারা হবে যারা দুনিয়াতে নেক আমল করে গেছে, আর যারা তাদের আমল নামা ডান হাতের মধ্যে পেয়ে যাবে তারা হবে ডানপন্থী, আর তারা জান্নাতের মধ্যে চলে যাবে। আর বামপন্থী কারা হবে? যারা দুনিয়াতে নেক আমল করে নাই, আল্লাহ তাআলার বিধান মেনে নাই, আল্লাহ তাআলার মতো নিজের জীবনটাকে পরিচালনা করে নাই, তারাই হবে বামপন্থী, আর তাদের জন্য জাহান্নাম রেখে দিয়েছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যখন তাদের আমলনামা তাদের হাতে দিয়ে দেব, ডানপন্থীরা ডান হাতে আমলনামা পাওয়ার পরে তারা আনন্দে আত্মহারা হয়ে যাবে, আনন্দে আত্মহারা হয়ে খুশি হয়ে যাবে, তারা লাফাইতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে, তাদের কোনো খুশির শেষ নাই, তাদের কোনো আনন্দের শেষ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ডানপন্থী হবে রে তারা হবে সৌভাগ্যবান, তারা আমলনামা পাওয়ার পরে তারা জান্নাতের মধ্যে চলে যাবে। আর আরেকটা দল হবে বামপন্থী, তাদের আমলনামা বাম হাতের মধ্যে দেওয়া হবে। বদকার, তাদের আমলনামা বাম হাতে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেবেন, নাউজুবিল্লাহ। ডানপন্থী যারা জান্নাতি হয়ে গেল, এবার জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে অপরন্ত নিয়ামত দান করবেন। জান্নাতীরা জান্নাতে বসবাস করতে থাকবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতে থাকবে। তখন জান্নাতীরা জান্নাতে বসবাস করবে, আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করবে। এত কিছু নিয়ামত পাওয়ার পরেও তাদের কাছে কিরকম জানি শূন্য শূন্য লাগে, কি যেন একটা অভাব অভাব লাগে। তখন আল্লাহ রাব্বুল আলামিনকে তারা বলবে, ওগো আল্লাহ, আপনি তো আমাদেরকে বলে দিয়েছেন যারা জান্নাতি হবে, আপনি যাদেরকে জান্নাত দান করবেন, যাদেরকে আপনি জান্নাত দিয়েছেন, তাদেরকে আপনি যা চাইবেন তা দিবেন, তারা আপনার কাছে যা চাইবে আপনি তা দিবেন, যা আরজি পেশ করবে সে আরজি আপনি পূরণ করবেন। ওগো আল্লাহ, দুনিয়াতে তো আমার অনেক বন্ধু বান্ধব ছিল, দুনিয়াতে আমার অনেক আত্মীয় স্বজন ছিল, আমরা তো জান্নাতের মধ্যে তাদেরকে দেখতে পাইতেছি না, তারা কোথায়, তাদেরকে কেন দেখতে পাইতেছি না? তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবে, হে আমার জান্নাতীরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর সন্তুষ্টি হইয়া, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর খুশি হইয়া, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডান হাতে আমলনামা দিয়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করলাম। আর দুনিয়াতে তোমার যে সমস্ত বন্ধু বান্ধব ছিল, আত্মীয় স্বজন ছিল, বন্ধু বান্ধব ছিল, তারা দুনিয়াতে নেক আমল করে আসে নাই, দুনিয়াতে ভালো কাজ করে নাই, দুনিয়াতে খারাপ কাজ করেছে, আমার হুকুমগুলো মানে নাই, এই জন্য তারা আজকে বিচারের দিনে বদ আমল, তাদের আমল নামা বাম হাতের মধ্যে দিয়েছে, দেওয়া হয়েছে, তারা জাহান্নামী। আজকে তারা জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতেছে। তখন জান্নাতীরা আল্লাহ তাআলার কাছে বলবে, ওগো আল্লাহ, যাদেরকে আপনি জাহান্নাম দিয়েছেন, তাহলে আমরা আজকে তাদের সাথে একটু কথা বলতে চাই, আপনি আমাদেরকে ওই সুযোগটুকু করে দেন, আমরা যেন জাহান্নামীদের সাথে কথা বলতে পারি, কথোপকথন করতে পারি। তখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের এই আশাকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলবেন, আল্লাহ তাআলা এই সুযোগটুকু করে দিবেন। জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলবেন। কি কথা বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটাও জানিয়ে দিয়েছেন। জান্নাতীরা যখন আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আপনি আমাদেরকে তাদের সাথে কথা বলার সুযোগ করে দেন, আল্লাহ তাআলা তখন জান্নাতীদেরকে জাহান্নামীদের সাথে কথা বলার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। তারা জান্নাতের মধ্যে বসে থেকে এই জাহান্নামীদেরকে স্পষ্ট দেখতে পারবে। সুবহানাল্লাহ। জান্নাতীরা তখন জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন জান্নাতীদেরকে জাহান্নামীরার কাছে কি কথা বলবে? আল্লাহ তাআলা বলেন, জান্নাতীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, বন্ধু, এ বন্ধুরে, দুনিয়াতে তো একসাথে চলাফেরা করেছি, একই সাথে ওঠা বসা করেছি, একই সাথে আড্ডা দিয়েছি, একই সাথে খেলাধুলা করেছি, একই সাথে বাজারে গিয়েছি, একই সাথে আপনি আমি সব কিছু করেছি, তোমার সাথে আমার সব সম্পর্ক ছিল, কিন্তু আজকে আমি জান্নাতে, তুমি জাহান্নামে গেলা, কি কারণে রে বন্ধু তুমি জাহান্নামে গেলা জানতে চাই। জান্নাতি বন্ধু যখন জাহান্নামীকে বলবে, তোমরা কি কারণে জাহান্নামে গেলা, তখন জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলবে।
জান্নাতীদেরকে জাহান্নামীরা বলবে, আমরা জাহান্নামে আসার কারণ হলো চারটা। আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন, জান্নাতীরা যখন তাদেরকে বলবে মা সালাকাকুম ফি সাকার, কি কারণে তোমরা জাহান্নামে আসলা? তখন জাহান্নামীরা জান্নাতি বন্ধুকে বলবে, বন্ধুরে আমরা চারটা অপরাধ দুনিয়াতে করে আসলাম, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই শাস্তি দিয়েছেন। তখন জাহান্নামীরা বলবে, এক নম্বর কারণ তারা জাহান্নামে আসার কারণ বলবে, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামের এক নম্বর কারণ বলবে, বন্ধু আমরা জাহান্নামে আসার এক নম্বর কারণ হলো রে, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না, আমরা দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম পালন করতাম না। আল্লাহ তাআলা যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার উপর ফরজ করেছে, আমাদের উপর ফরজ করেছিল, আমরা ওই হুকুম মানতাম না, আমরা নামাজ পড়তাম না, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না। তুমি দুনিয়াতে মুসল্লি ছিলা, আমরা মুসল্লি না হওয়ার কারণে আজকে জাহান্নামে আসলাম। এক নম্বর কারণ জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ বলবে যে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। পরে বন্ধু যখন মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দিয়ে দিত, মুয়াজ্জিন যখন আজান দিয়ে নামাজের দিকে ডাকতো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে বলে যখন ডাক দিত, তখন বন্ধু তুমি আজান শুনে মসজিদের দৌড়াইতা, মসজিদে চলে যাইতা, মসজিদের দিকে যাইতা। কিন্তু আমি মসজিদে যাইতাম না, আল্লাহ তাআলার হুকুমে ডাকের সাড়া দিতাম না, আল্লাহ তাআলার হুকুম মানতাম না, নামাজ পড়তাম না। এই কারণে আজকাল জাহান্নামে আসলাম। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ বলবে আমরা মুসল্লি ছিলাম না। এখন আপনাকে আমাকে দুনিয়াতে নামাজ পড়ার দরকার আছে না নাই? জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ ওই বলবে নামাজ না পড়া। তাহলে অবশ্যই আপনাকে আমাকে যদি ওই জাহান্নাম থেকে বাঁচতে চাই, ওই জাহান্নামের আগুন থেকে যদি নিজেকে রক্ষা করতে চাই, তাহলে দুনিয়াতে নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ তাআলার ফরজ বিধানের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিধান হলো নামাজ। যেই নামাজের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গার মধ্যে আদেশ করেছেন। আল্লাহ তাআলা বেশি যে হুকুমটার কথা আপনাকে আমাকে বলেছেন সেটা হলো নামাজ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আপনাকে আমাকে বলে দিতেছেন, উম্মত, তোমরা দুনিয়াতে নামাজ পড়ে যাও, আল্লাহ তাআলার বিধানটা তোমরা মেনে যাও। কেন জানুনি? আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম আপনার আমার কাছ থেকে আল্লাহ তাআলা যে হিসাবটা নেবেন সেই হিসাবটা হলো নামাজের হিসাব। সর্বপ্রথম আল্লাহ তাআলা আপনার আমার কাছ থেকে নামাজের হিসাব নেবেন। এখন আপনি আমি যদি সর্বপ্রথম ওই হিসাব দিতে গিয়ে আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে যায়, তাহলে আপনার আমাকে জাহান্নামে যাওয়ার ছাড়া আর কোনো উপায় নাই। আর যদি জান্নাতে যেতে চাই, আপনার আমার হিসাবটা যদি আখিরাতে সহজ হয়, সর্বপ্রথমে যদি আল্লাহ তাআলা আপনার আমার হিসাব নিয়ে আল্লাহ তাআলা আপনার আমার উপর রাজি এবং খুশি হয়ে যান, তাহলে আপনাকে আমাকে দুনিয়াতে নামাজ পড়ে যাওয়ার দরকার আছে না নাই? সর্বপ্রথম আপনার আমার কাছ থেকে নামাজের হিসাব নিবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আপনি আমি যদি জান্নাতের মধ্যে যেতে চাই, তাহলে দুনিয়াতে নামাজের মাধ্যমে জান্নাতের চাবি নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? এই নামাজ নামাজ করেও গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে আমাকে বলে, হে আমার উম্মতেরা শোন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর খুশি হইয়া তোমাদেরকে জান্নাত দান করে দিবে। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহর হাবিব বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনা এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, এই কথার উপর বিশ্বাস করা। দুই নম্বর নামাজ কায়েম করা, তিন নম্বর যাকাত আদায় করা, তিন চার নম্বর হজ আদায় করা, পাঁচ নম্বর হলো রমজান মাসের রোজা রাখা। এই পাঁচটি হলো ইসলামের বুনিয়াদ। আর ইসলামের এই পাঁচটি বুনিয়াদের মধ্যে গুরুত্বতম বুনিয়াদ হলো নামাজ।
আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। আপনি আমি যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে চাই, আল্লাহ তাআলাকে যদি রাজি করতে চাই, আল্লাহ তাআলা যদি আপনার আমার উপর রাজি হয়ে যান, তাহলে নামাজ পড়তে হবে। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি আল্লাহ তাআলা যাদের জন্য জান্নাত রেখে দিয়েছি তাদের মধ্যে অন্যতম হলো যারা দুনিয়াতে নামাজ পড়ে যাবে, আমার বিধানটা পালন করে যাবে, তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে দিলাম। কেনই বা আপনি আমি নামাজ পড়ব না? আপনি আমি যদি নামাজ পড়ি, ওই নামাজ পড়ার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে বান্দাকে হেফাজত করে। আপনি আমি যদি দুনিয়াতে সঠিকভাবে নামাজ আদায় করে যাইতে পারি, তাহলে গুনাহ থেকে আপনাকে আমাকে ওই নামাজ হেফাজত করতে পারে, আপনাকে আমাকে গুনাহ থেকে নামাজ বিরত রাখতে পারে। এই জন্য আপনাকে আমাকে নামাজ পড়ে যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলেন, একজন সফল কাম মুমিনের প্রথম বৈশিষ্ট্য হলো নামাজ। যারা দুনিয়াতে নামাজ পড়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফল কাম মুমিন হিসাবে ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফি আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল কাম মুমিন তো তারা যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে পেরেছে, সুন্দরভাবে নিজের নামাজটাকে আদায় করতে পেরেছে, তারাই তো সফল কাম মুমিন। তাহলে আপনি আমি যদি সফল কাম মুমিন হতে চাই, তাহলে দুনিয়াতে নামাজ পড়ে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের কথা বিভিন্ন জায়গার মধ্যে আপনাকে আমাকে বলেছেন। আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে তাকিদ দিয়েছেন নামাজ পড়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আপনাকে আমাকে তাকিদ দিয়েছেন, আপনাকে আমাকে নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার বিধান নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কি পুরস্কার দান করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে আমাকে উদাহরণ স্বরূপ দিয়ে বুঝিয়ে দিলেন, হে আমার উম্মতেরা শোনো, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো রে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। কিরকম করে মাফ করে দিবেন? নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই আমার সাহাবীরা শোনো, মনে করো তোমাদের কেউ একজন কোনো একটা ফ্যাক্টরির মধ্যে কাজ করে, কোনো একটা কারখানার মধ্যে সে কাজ করে, আর ওই কারখানা থেকে তার বাড়ির পথে আসতে পাঁচটা পুকুর পরে সে যদি ওই পাঁচটি পুকুরের মধ্যে পাঁচবার সুন্দর করে গোসল করে, তাহলে কি তার শরীরের মধ্যে কোনো প্রকার ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না, তার শরীরের মধ্যে কোনো প্রকার ময়লা থাকবে না, তার শরীরের মধ্যে কোনো প্রকার আবর্জনা থাকবে না, তার শরীরের মধ্যে কোনো প্রকার ময়লার গন্ধ থাকবে না। আল্লাহর হাবিব বলেন, হে আমার সাহাবীরা শুন, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার কোন বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে রে, সুন্দরভাবে আদায় করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো এরকমভাবে পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহ। ওই নামাজকে আপনাকে আমাকে সুন্দরভাবে আদায় করতে হবে। আরেক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে আপনাকে আমাকে বুঝিয়ে দিলেন, আপনি আমি যদি নামাজ পড়ি তাহলে ওই নামাজ পড়ার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার গুনাহ কিভাবে মাফ করবেন। আল্লাহর হাবিব শীতের মৌসুমে একদিন ঘর থেকে বের হলেন, সাহাবীকে সঙ্গে নিয়া নবীজি বের হয়ে একটা গাছের ডালের মধ্যে ধরে তারপর ঝুঁকি দিলেন, ঝুঁকি দিলেন। ঝুঁকি দেওয়ার সাথে সাথে ওই গাছের ডাল থেকে সমস্ত পাতাগুলো নিচের মধ্যে পড়ে গেল, মাটিতে পড়ে গেল, পাতাগুলো জেরে গেল, ডালের মধ্যে আর কোনো পাতা নাই, কোনো পাতা অবশিষ্ট থাকলো না। তখন নবীজি সাহাবীকে লক্ষ্য করে, হে সাহাবী, তুমি কি বিষয়টা দেখছো? এই ডালের মধ্যে কি আর কোনো পাতা আছে? সাহাবী বলেন, না ইয়া রাসূলুল্লাহ, এই গাছের মধ্যে আর কোনো পাতা অবশিষ্ট নাই, বাকি নাই। আল্লাহর হাবিব বলেন, সাহাবী শুন, আল্লাহ তাআলার কোন বান্দা বান্দি যদি এরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে রে, খুশি হুজুর সাথে সুন্দরভাবে নামাজের বিধানগুলো, নামাজের হুকুমগুলো, নামাজের ওয়াজিবগুলো, নামাজের ফরজগুলো, নামাজের সুন্নতগুলো যদি সঠিকভাবে আদায় করে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির গুনাহগুলো এরকমভাবে পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ওই নামাজ আপনার আমার পড়ার দরকার আছে না নাই?
যেই কথাটা বলতেছিলাম, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলবে, জান্নাতীদেরকে বলবে, বন্ধু আমরা জাহান্নামে আসলাম চারটা কারণ। এক নম্বর কারণ তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, বন্ধুরে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, যখন আজান দিত আমরা খেলাধুলার মধ্যে লিপ্ত থাকতাম, আর তুমি মসজিদের মধ্যে চলে যাইতা। তাহলে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ বলবে আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। অথচ নামাজ কেমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা আপনাকে আমাকে বেশি বেশি করে তাকিদ দিয়ে গেছেন। নবীজির জীবনের শেষ মুহূর্তেও যে বিষয়টা আপনাকে আমাকে বলে দিয়ে গেছেন সেটা হলো নামাজ। নামাজের কথা আল্লাহ রব্বুল আলামিন যেরকমভাবে বলেছেন, নবীজিও নিজের শেষ সময়টুকু আল্লাহ তাআলা আপনাকে আমাকে নবীজি এই কথাটা বলে গেছেন, উম্মতেরা রে, আসসালাত আসসালাত, হে আমার উম্মতেরা, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ কায়েম করবা না, নামাজকে বাদ দিও না, তোমরা নামাজ পড়বা, নামাজের পাবন্দি করবা। কারণ হলো নামাজ আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এই জন্য আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। নবীজি অথচ যেই নবী, যেই নবীর কোনো গুনাহ ছিল না, যেই নবী কোনো পাপ ছিল না, সেই নবী কিরকম নামাজ পড়তেন, নবীজি কিরকম ভাবে নামাজ পড়তেন, আর আপনার আমার নামাজ কিরকম? নবীজির কোনো গুনাহ নাই, নবীজির পরের গুনাহ আগের গুনাহ সব গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। তারপরেও নবীজি যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, নামাজের মধ্যে দাঁড়াইতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, নবীজি যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন তখন তার পাগুলো ফুলে যেত। আম্মা জান আয়েশা একদিন নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ রব্বুল আলামিন তো আপনার সামনের এবং পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন, তারপরও কেন আপনি এত লম্বা নামাজ পড়েন, এত লম্বা সেজদা দেন, এত লম্বা রুকু দেন, আপনার কি কষ্ট হয় না? আপনি কেন এত কষ্ট করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, আমি কেন আল্লাহ তাআলার কাছে এত নামাজ পড়ি? আল্লাহ তাআলা আমাকে এত নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলা এত আমাকে এত কিছু দান করেছেন, আমি কি আল্লাহ তাআলার একটু শুকরিয়া আদায় করব না? আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় কি আমি করব না? এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় স্বরূপ নামাজ আদায় করি।
যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবীর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিছেন, সেই নবীজিও নামাজকে ছাড়ে নাই। নবীজি আপনাকে আমাকে নামাজ করার কথা বলে গিয়েছেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। যুদ্ধের ময়দান থেকে আসার পথে নবীজির শরীর খুব ক্লান্ত, পরিশ্রান্ত, নবীজি খুব ক্লান্ত হয়ে গেলেন। নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আলী, আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, আলী দেখো না কোনো বৃক্ষ পাওয়া যায় কিনা। হে আলী, কোনো বৃক্ষ পাওয়া যায় কিনা? যদি কোনো বৃক্ষ পাওয়া যায় তাহলে তুমি ওই বৃক্ষর নিচে একটু বিশ্রাম নেওয়ার সুযোগ করে দিও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একটু সামনের দিকে অগ্রসর হলাম। সামনের দিকে যাওয়ার পর একটা বৃক্ষ পাইলাম, গাছ পাইলাম। ওই গাছের নিচে নবীজিকে নিয়ে বসে গেলাম। নবীজিকে আমার ওরাতের মধ্যে বসাইলাম। নবীজি আমার ওরাতের মধ্যে মাথাটা রেখে ঘুমাইয়া গেলেন। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলবে। এক নম্বর কারণ বলেছিলাম, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। এক নম্বর কারণ, তাহলে আপনাকে আমাকে নামাজ পড়ে যাইতে হবে, ঠিক কিনা? দুই নম্বর তারা বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নম্বর কারণ তারা জাহান্নামে যাওয়ার কথা বলবে, আমরা দুই নম্বর যেই কারণে জাহান্নামের মধ্যে আসলাম, তারা বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার খাওয়াতাম না, আমরা ইতিমদেরকে খাবার খাওয়াতাম না, আমরা ইতিমদেরকে মেহমানদারি করতাম না, আমরা ইতিমদেরকে মোহাব্বত করতাম না, আমরা ইতিমদেরকে তাড়িয়ে দিতাম, তাদেরকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করতাম না, এই জন্য আমরা জাহান্নামের মধ্যে আসলাম। ইতিমদেরকে মোহাব্বত করতে হবে, ইতিমদেরকে ভালোবাসতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইতিমদেরকে মোহাব্বত করার জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনও আল্লাহ তাআলাকে আদেশ করেছেন, বন্ধু আপনি ইতিমদের সাথে সুন্দর ব্যবহার করেন, ইতিমদের সাথে ভালো ব্যবহার করেন, ইতিমদের সাথে আপনি নমনীয় আচরণ করেন, কারণ আপনিও তো ইতিম ছিলেন। তাহলে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ বলবে যে আমরা দুনিয়াতে মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনদেরকে আমরা তাড়িয়ে দিতাম। যারা দুনিয়াতে মিসকিনদেরকে তাড়িয়ে দেয়, ইতিমদেরকে তাড়িয়ে দেয়, তারা হলো আবু জাহেল, আবু লাহাবের উত্তরসূরি, ঠিক কি না? কারণ আবু জাহেল, আবু লাহাব কাফেররা ইতিমদেরকে তাড়িয়ে দিত, তারা ইতিমদেরকে দেখতে পারতো না, ইতিমদের সম্পদ তারা লণ্ঠন করে খেত, সম্পদ আত্মসাৎ করে খেত। বর্তমানে আমাদের সমাজেও এরকম কিছু মানুষ দেখা যায়, পাওয়া যায় যে ইতিমের মাল আত্মসাৎ করে খেয়ে ফেলে, আসে না নাই?
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা ইতিমের উপর সদয় হও, ইতিমকে মুহাব্বত করো, ইতিমকে ভালোবাসো। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ বলবে, আমরা দুনিয়াতে মিসকিনদেরকে খাবার দিতাম না। তিন নম্বর কারণ তারা বলবে, আমরা মানুষের গীবত করতাম, সমালোচকদের সাথে সমালোচনা করতাম, আমরা দুনিয়াতে অযথা অনর্থক বেহুদা কথাবার্তা বলতাম, যেই কথাই মানুষের কাছ থেকে শুনতাম সেই কথাই মানুষের কাছে বলে বেড়াতাম, সেই জিনিসটাকে আমরা যাচাই বাছাই করতাম না, সেই কথাটা কতটুকু সঠিক এই কথাটা আমরা যাচাই বাছাই করতাম না। আমরা দুনিয়াতে মানুষের গীবত করতাম, মানুষের সমালোচনা করতাম, মানুষের পরনিন্দা করতাম, এই জন্য আমরা জাহান্নামে এসেছি। তাহলে তারা জাহান্নামে আসার তিন নম্বর কারণ বলবে, আমরা দুনিয়াতে মানুষের কি করতাম? গীবত করতাম। অথচ গীবত এমন জঘন্যতম একটা অপরাধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যে গিনা গীবত জিনার চেয়েও আরো নিকৃষ্টতম গুনাহ। এই জন্য আপনাকে আমাকে গীবত থেকে বেঁচে থাকতে হবে। চার নম্বর কারণ জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চার নম্বর কারণ তারা বলবে যে আমরা আখিরাতকে বিশ্বাস করতাম না, আমরা পরকালকে বিশ্বাস করতাম না, আমরা আমাদের সামনে যে একটা দিন আছে, পরকাল আছে, হিসাব নিকাশ আছে, আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহ তাআলার সামনে হাজির হতে হবে, আখিরাত আমাদের সামনে আছে, সব কিছুর হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আপনাকে আমাকে যে আখিরাতের হিসাব আল্লাহ তাআলার কাছে আছে, ওই আখিরাতকে আমরা বিশ্বাস করতাম না। এই চারটা অপরাধের কারণে আমরা জাহান্নামে আসলাম। তাহলে জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে যে বন্ধু, আমি জাহান্নামে আসার কারণ হলো দুনিয়াতে আমি এরকম চারটা অপরাধের মধ্যে লিপ্ত ছিলাম, যে চারটা অপরাধের কারণে আমি জাহান্নামে আসলাম। তাহলে আপনাকে আমাকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, তাহলে এই জাহান্নামের যাওয়ার চারটা কারণ থেকে নিজেকে হেফাজত করতে হবে কি হবে না? এই কারণগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা যদি জান্নাতের মধ্যে যেতে চায়, ওই চারটা কাজ থেকে যদি নিজেকে হেফাজত করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।